এই জঙ্গল আমাকে রেপ করে মেরেছে। এই জঙ্গলে পালে ওকে ছাড়বো না, আর পারলে ওকে মারবো না।
ডিসক্লেমার।
5 জানুয়ারি চলে আসলো, আমার ছেলেপেলের খোঁজ খবরই নাই। পিকনিক টিকনিক করতে হবে, দেখি আমার পাঠাগালা ফোন লাগাই। হ্যালো বোকাদা, কোথায় আছিস রে? তাড়াতাড়ি আমার মেরে দিল, মেরে দিল, মেরে দিল।
তুই বোকা নিজে নিজেকে মারলি?
নিজে নিজে তো একটা জিনিসই মারা হয়।
ছি, সবসময় অসভ্য কথা বললে হয়?
ওসব বাদ দেখি গার মাথায় ডাকলি রে বোকাচোদা।
সামনে 5 জানুয়ারি আসছে তো, থাকার হুশ নাই রে বোকাচোদা।
না।
কেনে?
আমরা তো বোকা চোদা।
ওসব 1 জানুয়ারি আমাদের জন্য না, ওটা তোর জন্যই।
কেনে রে বোকাচোদা?
তুই তো বড় লোক।
কোন বললাম রে বোকাচোদা আমি বড় লোক?
তো কি গান মারতে মনে রেখেছি রে সরে বাচ্চা?
তোরা মনে রাখবি কি রে, তোরা তো বোকাচোদা। সেদিন বছরের প্রথম দিন সবাই পিকনিক করে ভালো ভালো যায়, ঘুরতে যায়।
বালের কথা।
তারপর দেখিস না সবাই পরিবার লোক ঘুরতে আসে।
এ মারা কি করতেছে?
না মানে পিকনিক পিকনিক।
হ্যাঁ, আবার শুধু আসবে সবাই লাগাই।
কি লাগাই?
এ মারা জানেই না।
বলবো না, গান মারাগা।
ওসব বাদ দে, পিকনিক করবি কিনা তাই বল।
হ্যাঁ করবো তো।
তো বেশি গাড় পাকমো না করে বাগান হচ্ছে জ্বালান করাতে হবে।
ঠিক আছে চল। উদিম কি গেল রে?
এ মারা শিয়াল শিয়াল।
ও কিছু না, চল সামনে চল।
চল।
জ্বালানোর ব্যবস্থা তো হলো, জ্বালানোর ব্যবস্থাটা হয়ে যাক। তুই এদিকে যা, তুই এদিকে যা, আমি এদিকে যাই।
বালচুদা জ্বালান।
বাল করে কাজ, পিকনিক করার টাকা দিয়েছি আর ওরা গরু পেটে খাবে আর আমি জানান করে হারাবো, করবো না বাড়া, বেড়ি খাইবা। বালের হাওয়া, বেড়ি বেড়ি ধরাতে পারছি না।
কি কেন আমাদের ভয় দিচ্ছিস?
আর একটু হলে তোমার ভয় গাড় ফেটে যেত। দেখ দেখ বাড়া জানটা কেমন ধুকধুক করছে।
আমার দেখ কেমন ধুক ধুক করছে।
হ্যাঁ তোরে মারা ধক ধক না পক পক করছে।
ওকো মাফিকুল
কে কে জানে বাড়া, কাঠ খুঁজতে যে কাঠ পরে মারা গেছে বোধ হয়।
চ দেখে চ চ চ। এই যে বাচ্চা খেলতে বসে।
ওই মা কোলট, ওই ওঠ, ওই মা কোলট, ওঠ তাড়াতাড়ি।
এই পিলট উঠ উঠ উঠতে দাঁড়াই। এ মারা ভূতে ভূতে চাদর গাছে তুই কি করছিস এখানে?
দেখ বাড়া ভূতে মুতে ধরে এলো কি।
হাত তোর সবসময় এরকম কথা।
এই মারা আমার কিন্তু ভয় লাগছে।
এ মারা তুই ভয় করছিস নাকি?
হ্যাঁ রে মারা ভূতের এরকম কিরকম হু হু করছে দেখ।
এ মা তুই ভয় করছিস নাকি? শালা বুকের পাটা আছে রে, ভয় করিস না, ভূতের গাড় মেরে দিব।
শুয়োরের বাচ্চা রাতে একা মুততে যেতে পারে না, আর আমার জ্ঞান দিতে এসছে।
মাংস খাবো।
আমার বাড়াটা খা, শুয়োরের বাচ্চা মাংস খাবে।
সারপ্রাইজ!
শুয়ারের বাচ্চা কি গাড় মারতে ভয় যাচ্ছিস?
হুঁ শুয়োরের বাচ্চা ভয় দেখানি শখ নাকি?
এত ধরে কি করলি? পচার বিড়িকে দিয়ে এলি নাকি?
এই মারা কি দিয়ানু?
না মানে কাট কাট।
বেশি গাড় পাকানো হলে গাড় করতে চ।
হ্যাঁ চ চ চ।
এ মারা আয় রে। এ মারা তুই জ্বালান করে আমাকে দেখছি। গাড় মারছিস নাকি? আয়। ভু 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 ভু।
কি বলবি শুয়োরের বাচ্চা ভালো করে বল না, ভু ভু করছিস কেন?
মাফিকুল ভূত, মাফিকুল ভূত।
কই ভূত?
শুয়োরের বাচ্চাটা মাফিকুল ভূত না।
এ মা, এগুলো আমার কি হচ্ছে?
তো দেখেছিস কেন?
ঠিক আছে চ।
মাংস খাবো,
আমার বাইরে টাকা শুয়ারের বাচ্চা,
মাংস খাবো।
মাংস খাবো।
শুয়ারের বাচ্চা কি কারণে ভয় আছিস?
শুয়োরের বাচ্চা মাথাটা ভেঙে দিল।
মা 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 মাফিকুল ভূত।
কই মাফিকুল?
মারলি কেন?
তোর মুখ দেখে।
আরে মাথাটা খারাপ হয়ে গেছে রে। কই মাফিকুল ভূত?
এ মারা সত্যি ভূত ছিল, অভিনয় করছে খুন।
কই ভূত, কই ভূত?
এ ভাই এখান থেকে পেলে তো আমার ভয় লাগছে,
কেনে বাড়া, তোর কি হলো?
ভয় লাগছে।
শুয়ারের বাচ্চা গাড়ি সাহস তো জঙ্গলে গ্যাস চলেছে। ভয় করিস না, আমি আছি, চো আজকে।
শুয়োরের বাচ্চা ওকে ধরা গে। শুয়োরের বাচ্চা ওদিকে না এদিকে আয়। শুয়োরের বাচ্চা আমাদেরকে থেকে পালাচ্ছিলি কেন বল?
তোমরা কে আগে বলো।
এটা আমার সামনে আছে চুদুর, এটা আমার নাম বুদুর, এর নাম নটখতুম। শুয়োরের বাচ্চা গাছে চেপে কি করছিলি?
গাছে উঠে করি
কিরে মারা
বিজনেস।
কিসের বিজনেসের কাছে উঠে?
এটা একটা সিগারেট কথা, কাউকে বলা যাবে না।
আমাকে একটা দে।
নুনু মুখে ওটা সিগারেট না সিগারেট।
ওই হলো
বাল হলো।
আরে বুকা চোদা, তোর বউকে খালা বলবি, তোর মাকে বলবি ওই হলো।
এই দেখ দেখ দেখ, আর মুখটা পুরো হোল পাড়া।
তোমরা সবাই শুয়োরের বাচ্চা।
দাদা রাগ করো না, এর জঙ্গল থেকে বাড়ির রাস্তাটা বলে দাও।
শুয়োরের বাচ্চা, আমার গাড়ি আর তেল মাখাতে হবে না। সোজা যাবা বাঁদিকে দেখবো আমি হেগেছি, ওদিকে যাবা না, উল্টো দিকে যাবা, রাস্তা পেয়ে যাবা।
এই শোন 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 শোন, এই তোরা একটা কথা শুনেলে, যত তাড়াতাড়ি পারবি এই জঙ্গল থেকে হটে যা, ভূতে গাড় মেরে দেবে।
যাও যাও, তোমার বেশি গার পামু করতে হবে না।
আমি তো গাড় বানাচ্ছি, সঙ্গে তোরাও গাড় বানালি।
এই মারা, তোর আবার কি এলো? বেশি গাল পাউচ মেরে গাল ভেঙে দিব। ভূত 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 ভূত, পালা রে, ভূত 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 ভূত, পালা রে, পালা ভূত।
বালের ভূত, ভূত কি আজকে দেখছি আমি। এ তুই কি গান মারছিস রে ভূত করে? তোরে বাচ্চা বেশি গাড় জল আছে।
বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা, সাধু বাবা বাঁচাও।
কি হলো বলছো?
আমার বন্ধু ভূতে মেরে ফেললো।
আমি যা ভেবেছিলাম তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, চ, তাড়াতাড়ি চ। হুম ছা মুখে হেগে দেবো, আমার সামনে বসে যা।
যাবো না।
তুই আসবি না আমি যাবো।
কি বলছিস বল?
কে তুই বল?
বলবো না, ঘাড় মারাগা।
বলবি না বলে হোম কি ও গা থেকে তুই বেঁচে যা।
অন্যটা বড় হচ্ছে, ওর কাছে বাড়াবো না।
তুই আর নুনু লে কি করবি?
কেনে ভরবো ঘরে।
তুই ভরবি? তুই নুনু লেগে মানুষের গায়ে ঢেকেছিস। ভালো বলছি, আর শরীর থেকে বেঁচে যা।
আমি যদি যাই এ নুনুলি যাবো।
আমি বেঁচে থাকতে নুনুলে যেতে দিব না।
কি বলে ভূতের নুনু পেছনে পড়ে আছে।
এ নুনু না লিয়ে আমি যাবো না, তোরা যা পারবি করগা।
তুই যাবি না মানে তোর বাবা যাবে। হুম বিন তিন ছা ভূতের গার্বেন শরীর থেকে বেঁচে যা।
আমি এই নুনু আর ছাড়বো না।
ভালো বলছি, এই জঙ্গল থেকে পালা।
না, যাবো না আমি, এখানে আমার প্রেমের স্মৃতি আছে।
কিসের স্মৃতি?
এই জঙ্গলে আমাকে রেপ করে মেরেছে, এই জঙ্গলে পালে ওকে ছাড়বো না, আর পালে ওকে মারবো না।
তাহলে তুই কি করবি?
এর ভিতর ঢুকে আর নুনুলিয়ে সবারই গাড় মারবো।
তুই এই জঙ্গল থেকে পালাবি কিনা?
না, পালাবো না, বেশি তুই কায়দা করছিস, আর নুনুলিয়ে তোরই আগে গাড় মারবো।
পারে সুরে বাচ্চা, নাহলে ভূতে গাড় মেরে নিবে।